অনেকদিন পর আজ গেলাম পাহাড়ের জঙ্গলে বাঁশকোড়ল খুঁজতে। বাঁশকোড়ল খুঁজতে গিয়ে কি হলো, কতটুকু বাঁশকোড়ল পেয়েছি সে সব কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। সাথে দেখাবো বাঁশকোড়ল কিভাবে কুটেছি, রান্নার জন্য কোন অংশটা নিয়েছি, কোন অংশটা ফেলে দিয়েছি, সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আবারও একটা গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কয়েকদিন ধরে গ্রামে আছি, সেটা আপনারা সবাই জানেন। আর গ্রামে থাকলে না আমার প্রত্যেকটা দিনটা অনেক অনেক ভালো কাটে। পাহাড়ে মেয়ে, পাহাড়ের পরিবেশে নিয়ে বড় হয়েছি বলে কথা। বাড়িতে আসলে আমি ঘরে বসে থাকতে পারি না, আমাকে ওখানে যেতে হবে, এটা খুঁজতে যেতে হবে, এটা খেতে হবে, এরকমটা দিন চলে যায় আমার। এই যে আজকে মাকে নিয়ে হুট করে চলে যাচ্ছি বাঁশকোড়ল খুঁজতে। গত একটা আমার গ্রামের ভিডিও আপনারা সবাই অনেক অনেক বেশি পছন্দ করেছেন, সেখানে আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি। সব থেকে বেশি কমেন্ট পেয়েছি আমি বাঁশকোড়ল নিয়ে। সবাই জানতে চেয়েছিল বাঁশকোড়ল সম্পর্কে বা বাঁশকোড়ল রেসিপি দেখতে চেয়েছিল। আমার ভালোবাসার মানুষগুলো, এই ছোট্ট একটা আবদার আমি কিভাবে না রাখি বলেন? তাই তো সকাল হতে মাকে নিয়ে চলে আসছি বাঁশকোড়ল খুঁজতে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে আসছি। এখন একটা পেয়ারা গাছ দেখতে পেলাম, এখান থেকে পেয়ারা পেড়ে খাবো, দেন হচ্ছে বাঁশকোড়ল খুঁজতে যাব, এরকমটা আর কি। লাস্ট কখন নিজের হাতে পেয়ারা পেড়ে খেয়েছিলাম ঠিক মনেও নেই। তো এই গাছে গাছ পাকা পেয়ারা দেখে লোভ সামলাতে না পেরে ছিঁড়তে বসে পড়েছি। পেয়ারাগুলো সত্যি অনেক অনেক মিষ্টি ছিল। আর এই গাছের নিচে এত এত বাতাস ছিল, মনে হচ্ছিল এখানেই বসে থাকি। পেয়ারা খেতে খেতে আমরা কিন্তু প্রায় অর্ধেকে হেঁটে চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে বাঁশের বাগান, যেখানে এখন আমরা যাব। দূর থেকে বাঁশকোড়ল দেখে খুশি হয়ে গিয়েছি, কিন্তু নামার সময় কিন্তু খুবই কেমন হয়ে গিয়েছে। উঠার সময় যে কিভাবে উঠবো সেটাই চিন্তা করতেছি না। যাই হোক ভাই, আগে বাঁশকোড়লটা খুঁজে নিই, তারপর যা হওয়ার হবে। ছোট থেকে পাহাড়ে ওঠা, পাহাড়ে গিয়ে কিছু খুঁজে নিয়ে আসা কিন্তু আমার খুবই অভ্যাস আছে। কতবার যে এরকম পাহাড়ে উঠতে গিয়ে পাহাড় থেকে পড়েও গিয়েছি। এই যে একটা কচি বাঁশ, এটা কিন্তু এখনো লম্বা হয় নাই, মানে এখনো বড় হয় নাই। তো আমি এটা অনেক কষ্ট করে তুলে নিয়েছি।
এরকম পরপর আমি কয়েকটা বাঁশকোড়ল খুঁজে খুঁজে তুলেও নিয়েছি। শেষে এই বাঁশকোড়লটা তুলতে গিয়ে পুরো বাঁশকোড়লটা নষ্ট করে ফেলেছি। আমি তুলতে গিয়েছিলাম একদম গোড়া থেকে, এটা অর্ধেকে ভেঙে গিয়েছে। এই যে দেখেন, আমি জিদ করে গোড়াটাকে তুলতে চেয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই, সবকিছু গুঁড়ে গুঁড়ে হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক ভাই, আজকে কিন্তু অনেকগুলা বাঁশকোড়ল পেয়েছি। এই যে দেখেন, তার সাথে আজকে বাঁশকোড়লগুলো মানে কচি বাঁশগুলো কিন্তু অনেক অনেক বড় বড় ছিল। মায়ের বাঁশকোড়ল কুতা দেখে কি সহজ না লাগতেছিল, আর নিজের কুততে গেলে হচ্ছে কি বেহাল অবস্থা। যাক, মায়ের মতো তো আর হতে পারবো না, কিন্তু যা পেরেছি, মানে যে মায়ের কাছ থেকে যা শিখতে পেরেছি, সেটা আমার জীবনে অনেক বড় কিছু। পাহাড় থেকে বাঁশকোড়ল তো খুঁজে নিয়ে আসলাম, এখন হচ্ছে কি বাঁশকোড়লগুলো কুটতে হবে। তো আমি একটা ঝিরিতে চলে আসলাম। বলতে হয় আজকে মনের মতো বাঁশকোড়ল পেয়েছি, মানে কচি বাঁশ পেয়েছি একদম বড় বড় থেকে। সচরাচর এরকম বড় বড় কচি বাঁশ পাওয়াই যায় না। সবগুলো বাঁশকোড়ল আমি পরপর করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর হচ্ছে কি ছেঁকে পরিষ্কার করে নিলাম।
Ini kata ke? Boro bar kedi sele. Boro bar kedi sele. Ready.
এই যে বাঁশকোড়লগুলোকে খোসা ছাড়ানোর পরে ভিতরে যে কচি অংশ থাকে ওগুলোই আমরা নিয়ে থাকি। এই বাঁশকোড়ল আমাদের আদিবাসী সম্প্রদায়ে খুবই পছন্দ এবং খুবই জনপ্রিয় একটি খাবার। আমাদের সম্প্রদায়ের মানুষরা এই বাঁশকোড়ল পছন্দ করে না এমন হয়তো খুবই কম মানুষ আছে। আচ্ছা বলেন তো, আপনাদের মধ্যে কারা কারা বাঁশকোড়ল খেয়েছেন বা বাঁশকোড়ল খেতে কেমন লেগেছে আপনাদের, প্লিজ কমেন্ট করে জানান। আর রান্নার রেসিপিটা আমি সময় করে কোনো একদিন শেয়ার করে নিব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।